তার সঙ্গে মধ্যযুগের কোনো ঘটনারও তুলনা হবে না মধ্যযুগে রাজাবাসের একে অপরের সঙ্গে যুদ্ধ করতেন সন্ধি করতেন এবং যুদ্ধ ক্ষেত্রে প্রতিপক্ষের হাতে অনেক রাজা নিহত হতেন সেখানে একটা যুদ্ধ হতো এবং যুদ্ধের ক্ষেত্রে এখানে সমতা একটা বিরাট ফ্যাক্টর ছিল ভীষণ রকম ফ্যাক্টর ছিল কোনো বড় রাজা সাধারণত ছোট রাজার সঙ্গে যুদ্ধ করতেন না বড় রাজা ছোট একটা রাজ্য আক্রমণ করে নিজেদের হাত নষ্ট করতেন না যুদ্ধ হতো সমানে আমেরিকা যে কাজগুলো করছে সেই কাজগুলো মধ্যযুগে হয়নি মধ্যযুগে যদি বড় কোনো রাজা চাইতেন যে পার্শ্ববর্তী কোনো রাজাকে পিঠমোড়া করে বেঁধে তারপর ঘোড়ার পিঠে চড়িয়ে হাতির পিঠে চড়িয়ে বা টানতে টানতে তার রাজ্যে নিয়ে আসবেন হাত করা পরিয়ে এটা কোনো ব্যাপার ছিল না কিন্তু এই ঘটনা কখনো মধ্যযুগে ঘটেনি ওই সময়টাতে রাজনীতিতে রাষ্ট্রতন্ত্র একটা পারস্পরিক মর্যাদা মর্যাদাবোধ সম্মানবোধ এই জিনিসটি ছিল যেটা এখন নেই তো সেই অর্থে এখন বিশ্বের প্রধানতম সুপার পাওয়ার তাদের আসলে যুদ্ধ করার যদি মরদ থাকতো বা মুরদ থাকতো তাহলে তারা যুদ্ধ করতো রাশিয়ার সঙ্গে আজ যদি তারা পুতিনকে ধরে নিয়ে যেতে পারতো চীনের প্রেসিডেন্ট শিকে ধরে নিয়ে যেতে পারত কিংবা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদেরকে ধরে নিয়ে যেতে পারতো ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ফ্রান্সের প্রেসিডেন্ট তাদেরকে ধরে নিয়ে যেতে পারত তাহলে বোঝা যেত যে না বাপের বেটা সত্যি কথা বাপের বেটা কিন্তু একই অসভ্যতা নেই তারা যে কাণ্ড শুরু করেছে মানে একটা দেশ যে সম্পদ নিয়ে নিজেরা নিজেদের মতো করে আছে সেই দেশের উপরে তারা একটা মিথ্যা আরোপ চাপাচ্ছে যে সেই দেশের প্রেসিডেন্ট মাদক চোরা কারবারের সাথে জড়িত এবং আমেরিকাতে যত মাদক আসে সব এই দেশ থেকে আসে এখন এই দেশ আক্রমণ করে তারপর সেই দেশের প্রেসিডেন্টকে এনে তাদের বিচার করতে হবে ইতিপূর্বে তারা কি একই কাজ করেছে জেনারেল নরিয়াগাকে তারা ধরে এনেছিল তো এই যে আমেরিকার এই কর্মকাণ্ড বা এই নীতির ফলে সমস্ত বিশ্ব বসেছে। সাধারণ নেমেছে এবং সাম্প্রতিক কারণে তারা নামবে যে কোনো মানুষের যদি আত্মমর্যাদাবোধ ন্যূনতম আত্মমর্যাদা বোধ থাকে তিনি কখনো চাইবেন না যে ভিন দেশের কোন রাষ্ট্রশক্তি এসে তাদের দেশের মন্ত্রী প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধানকে একেবারে গাড়িতে করে তুলে নিয়ে যাক হাত করা একটা জাতিসত্তার জন্য অপমান এবং কোনো থাকে তারা কিন্তু পারবে না না এটাই স্বাভাবিক পারছে মানুষ দ্বিতীয়ত তারা পৃথিবীর সবচেয়ে বড় মানে তেল রিজার্ভকারী দেশ বিশ্বের বিশ শতাংশ তেল এখন ভেনেজুয়েলাতে জুয়েলাতে রয়েছে যে তেলের মূল্য হলো বিশ ট্রিলিয়ন ডলার এখন এই তেল দখল করার জন্য আমেরিকা যে চক্রান্ত করছে এটা পৃথিবীর যে কোনো বুঝে আর এই কাজ করে ডোনাল্ড ট্রাম্প নিজেকে অনেকটা বেসামাল বানিয়ে ফেলেছেন মোর দেন হিটলার হিটলারের পোল্যান্ড আক্রমণ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে সূচনা ওই সময়টাতে আপনারা যারা হিটলারকে মূল্যায়ন করবেন ওই সময়টাতে জার্মান বাহিনীর আধিপত্যবাদ যারা দেখবেন পরবর্তীতে ফ্রান্স দখল ইটালি দখল স্পেন দখল এটাই তো তারা দখল করেনি স্পেল দখল করেছিল সব মিলিয়ে রাশিয়াতে আক্রমণ সারা ইউরোপকে তছমছ করে দিয়েছিল হিটলার এখন এই যে ভেনিজ জুয়েলার্স যে আক্রমণ সে আক্রমণ এটা তাদের পোল্যান্ড আক্রমণের মতো ঘটনা ঘটলো এটি বিশ্বযুদ্ধে পোল্যান্ড আক্রমের মতোই ঘটনা ঘটলো এখন জেন অফ ডোনাল্ড ট্রাম্প যেসব কথাবার্তা বলছেন ইউরোপে সে ঝগড়া জ্বাল লাগাতে চাচ্ছে কাঁদাডার সাথে সে ঝগড়া করতে চাচ্ছে মেক্সিকোর সাথে ঝগড়া বাঁধিয়ে দিতে চাচ্ছে কলম্বিয়ার সাথে ঝগড়া বাঁধিয়ে দিতে চাচ্ছে এবং কিউবা থেকে শুরু করে অন্যান্য যে সকল দেশ আছে সকল দেশের রাষ্ট্রপ্রধানকে সে ধরে আনতে চাচ্ছে ভালো কথা তো আমেরিকার আধিপত্য আধিপত্যবাদ যদি দক্ষিণ আমেরিকা মানে ইউনাইটেড অফ আমেরিকাই বলা হয় উত্তর আমেরিকা আর তার অপোজিটে যে সকল রাষ্ট্র রয়েছে সেগুলোকে বলা হয় দক্ষিণ আমেরিকা বা ল্যাটিন আমেরিকা তো সেই দক্ষিণ আমেরিকা দেশের সাথে যদি আমেরিকার গন্ডগোল হয় সেটা আমেরিকা মহাদেশই থাকবে কিন্তু তারা সেই প্রথম মহাযুদ্ধের পর থেকেই এশিয়াতে তাণ্ডব চালিয়েছে প্রথমে মানে যাকে বলা হয় ফারেস্ট বলতে যেটিকে বোঝা হয় দূরপ্রাচ্য তারপরে মধ্যপ্রাচ্য মানে দূরপ্রাচ্য বলতে ভিয়েতনাম কম্বোডিয়া এই অঞ্চলে তারা যে অপকর্ম করেছে তারপরে এশিয়াতে আফগানিস্তানে তারা যে অপকর্ম করেছে মধ্যপ্রাচ্যে তারা যে অপকর্ম করেছে সেই অপকর্ম করে এই অঞ্চলকে লুটপাট শেষ করে তারা এখন তাদের যে নতুন যে থাবা তাদের নিজের প্রতিবেশের উপর তারা দিয়েছে দক্ষিণ আমেরিকার সেই ভেনেজুয়েলা আর চেষ্টা করছে অন্য দেশের প্রতি দেওয়ার জন্য কোন যখন একটা প্রাণী যে কিছু প্রাণী আছে বিচ্ছু বিচ্ছুর যে বাচ্চা ও জন্ম নেয় জন্ম নেয়ার সময় তার মায়ের নাভি ভুড়িখে তারপরে সে পেটের ভিতর থেকে বের হয় এই হল বিচ্ছু চিত্র তো সেই দিক থেকে আজকে যে আমেরিকা সেই আমেরিকার আসলে পর্যায়ে এসেছে বলতে ইউরোপের ঘাড়ে ভর করে ইউরোপের শক্তি ব্যবহার করে এবং ইউরোপ যুদ্ধ করেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আর ফল লাভ করেছে আমেরিকা তো এই যে আমেরিকার যে অকৃতজ্ঞতা বোধ এখন সেই অকৃতজ্ঞতা বোধ দিয়ে তারা ইউরোপকে আক্রমণ করতে চাচ্ছে এবং সেটা শুরু করতে চাচ্ছে দিয়ে আমাদের ভারতের যে নরেন্দ্র সেই নরেন্দ্র মোদীর উপরে সে খেপেছে বিজয় খেপেছে ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাওয়ার পর সে সংবাদ সম্মেলন করছিল তো বিভিন্ন মানুষ তাকে প্রশ্ন করেছে বিভিন্ন বিষয়ে কেউ কিন্তু ভারত নিয়ে কেউ কোনো প্রশ্ন করেনি সে নিজেই উদ্যোগী হয়ে আপনার সেটা দেখবেন সংবাদ সম্মেলন অবাক করার ঘটনা এটা মধ্যযুগের পাগলা রাজারও এই কাজ করতেন না আলাউদ্দিন খিলজিও কখনো এই কাজ করতেন না তো সে সাংবাদিক দেখে বলছে যে ভারত সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করো তো একজন জিজ্ঞাসা করছে ভারত সম্পর্কে তখন সে বলছে যে ভারতের প্রধানমন্ত্রী মোদীর তার উচিত ছিল আমাকে খুশি করা বক্তব্যটা চিন্তা করে করেন যে তার উচিত ছিল আমাকে খুশি করে কিন্তু সে সেটা করেনি সে সেটা করেনি কাজেই তাকে দুর্ভোগ পোহাতে হবে মানে আগের দিনে যেটা হতো যে দিল্লিতে কোনো সম্রাট বসত বা ইংল্যান্ডে কোনো সিংহাসনের বসত অন্যান্য কর রাজা যারা ছিলেন তাদেরকে বিভিন্ন রকম উপহার পাঠিয়ে দিয়ে তারপরে নিজেদের গদি রক্ষা করতে হতো একইভাবে মিস্টার নরেন্দ্র মোদী তার কাছ থেকে ডোনাল্ড ট্রাম্পের যে আশা সেটা হলো নরেন্দ্র মোদী তাকে খুশি করবে এখন নরেন্দ্র মোদী সেটা করেনি সে রাশিয়া থেকে তেল কিনছে ইরানের সাথে সম্পর্ক বজায় রক্ষা করে চলেছে এবং আমেরিকা সেখানে যে ট্যারিফ দিয়েছে সেই ট্যারিফকে সে পাত্তাই দিচ্ছে না এখন ভারতের যারা মূলধারার গণমাধ্যম তারা এই যে ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য ভীষণ রকম খেপেছে তারা বলেছে যে আমাদের আমেরিকার সাথে ব্যবসা বাণিজ্যের দরকার নেই প্রয়োজন হলে আমরা সামরিক শক্তি ব্যবহার করব এবং আমেরিকার এই এশিয়াতে যত রকম স্থাপনা রয়েছে আমরা দরকার হলে চীনের সাথে সকল বিরোধ মিটিয়ে ফেলবো আমরা দরকার হলে রাশিয়ার সঙ্গে কৌশলগত মিত্রতা করবো কিন্তু আমেরিকার এই ধরনের অপমান আমরা আর সহ্য করবো না আবার অন্যদিকে আরেক পক্ষ বলার চেষ্টা করছেন যে এই মুহূর্তে ভারতের যে ইকোনমি গুগল কেন্দ্রিক ইউটিউব কেন্দ্রিক মাইক্রোসফট কেন্দ্রিক প্রযুক্তি কেন্দ্রিক সবকিছু আসলে আমেরিকা প্রযুক্তিতে চলে এমনকি তাদের যে এভিয়েশন ব্যবসা পেট্রোলিয়াম ব্যবসা সবই মানে হার্ডওয়্যার না কেন সফটওয়্যারটা আমেরিকান কাজে আমেরিকার সাথে এই মুহূর্ত দ্বন্দ্ব সংখ্যাতে জড়িয়ে যাওয়া ঠিক হবে না যদি আমেরিকা অ্যাপেলকে দিয়ে তাদের পুঁজি প্রত্যাহার করিয়ে নেয় কেএফসি এফসি ইউটিউব গুগল ফেসবুক সবাই যদি ভারত থেকে তাদের ব্যবসাপাতি গুটিয়ে নেয় ভারতের অর্থনীতি দলীয় হয়ে পড়বে জাস্ট চব্বিশ ঘন্টার মধ্যে তো এই যে হুমকি সেই হুমকির প্রেক্ষিতে এখন এই যে হুগো সাবেজের মানে দেখে বলা হয় মাদুরুর পরে নরেন্দ্র মোদীর নাম উচ্চারণ করেছে ডোনাল্ড ট্রাম্প ফলে এটা এখানে থেমে থাকবে না এবং ডোনাল্ড ট্রাম্প যখনই যে কথাগুলো বলেছে যে পাগলামিগুলো করেছে আপনি দেখুন তার সেই প্রথম টার্মে সে ক্ষমতা এসেছে তখন থেকে অবধি তার কথায় কিন্তু ধারাবাহিকতা আছে সে কিন্তু আমেরিকা ফার্স্ট বা সেই কাজগুলো করতে চেয়েছে যে যুদ্ধগুলো করতে চেয়েছে যে যুদ্ধ বন্ধ করতে চেয়েছে সে সেটা মিন করেছে এবং করেছে তো কাজে ভারতের সঙ্গে তার যে এই সম্পর্কটি সেই সম্পর্কটি আগামীতে ভালো যাবে না আর সেক্ষেত্রে ভারতকে সাহায্য করার জন্য যদি আমেরিকা বাংলাদেশকে ব্যবহার করে এখানে ডিপ স্টেটের কার্যক্রম আবার নতুন করে চালু করে তারপর এখানে যদি তারা আফগানিস্তানের মতো আল কায়দা তৈরি করে কেবলমাত্র ভারতকে দমন করার জন্য তারা সব করে তারা যদি এই বাংলাদেশে জঙ্গিবাদকে উস্কে দেয় তারা যদি তালেবান নিয়ে রাষ্ট্র কায়েম করে ফেলে কেবলমাত্র ভারতকে শিক্ষা দেওয়ার জন্য এটা কিছু না একেবারে স্বাভাবিক ওয়ান টু বিষয় এবং সেই কাজটি ভারত যদি করে আমেরিকা যদি করে তাহলে ভারত হয়তো সেটা মোকাবেলা করার শক্তি তাদের আছে এবং তারা চেষ্টা করবে কিন্তু আমাদের কি কোনো প্রস্তুতি আছে এই যে আমেরিকা এবং ভারতের যে অবস্থা হলো বা এই যে আমেরিকা এই মুহূর্তে যে নতুন করে উন্মত্ত হয়ে পড়েছে সেই বিষয়গুলো নিয়ে খোলা মেলা কথা হচ্ছে বলে আমাদের একটি জাতীয় ঐক্যমত গঠন করে অন্তত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন অক্ষুণ থাকে এবং আমরা যেন কোনো বিদেশি শক্তির দাবিদার হয়ে নিজেদেরকে পাকিস্তানের মতো একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত না করি মহান আল্লাহ সবাইকে সেই হেদায়ত দান করুন আসসালাম আলাইকুম ও রহমাতুল্লাহি